আহা, না না, তুমি তো একটু বোঝার চেষ্টা করলে না তোমাকে আমি কতটা ভালোবাসি। বাপ, আমার বাপ ঘুরতু ঘুর পানি দেওয়া টাকা দিবে, সেই টাকা আমি পানি না দিই, সেই টাকা মোবাইল করে তোমার সাথে কথা বলছি। তাহলে বুঝে থাকো জানে বেটা তোমার কতটা ভালোবাসি। তুমি একটাবারও ভাবলে না ওই ভুট্টু যদি নষ্ট হয়ে যায় আমার বাপ ঘরে উঠতে দেবে।
না। জান, তুমি তো জানো না আমার ভাই সবসময় বাসায় থাকি, কি করে তোমার সাথে কথা বলবো আমি?
আচ্ছা। আহা, তুমি তো জানলে না তোমার সাথে কথা বলার জন্য কত পরিমাণ রিস্ক নিই আমি। আমার বন্ধু, I mean তোমার ভাই, সে তার চোখে ফাঁকি দিতে তোমার সাথে কি করে কথা বলি তুমি তো একটু বুঝলে না, তুমি বোঝার চেষ্টাটাও করলে না।
হ্যাঁ জানি তো, আবার ভাই যখন তোমার কাছে চলে আসে তখন তোমার সাথে আমি কথা বলতে পারি না। যাও, কি করে তোমার হাতে দেখা করবো, সবসময় ভাইয়া বাসায় থাকি।
আহা, তুমি একটু বোঝার চেষ্টা করো। আজকে চারটি বছর ধরে প্রেম করছি আমরা, একটা বারও দেখা হয়নি। তুমি একটা বার দেখা করো না, একটা বার।
আচ্ছা, আমাদের ওই বাগানে দেখা করছে আজকে।
আচ্ছা।
আচ্ছা রাখে, ডাকলাম তাহলে যাম।
আচ্ছা, রাত্রে আজ লোকটাকে ফোন দিতে হবে।
হ্যাঁ দোস্ত ফোন দিচ্ছে। হ্যালো দোস্ত।
হ্যালো দোস্ত, দোস্ত সন্ধ্যেবেলা আসিস তো? আরে না, তুই আসিস। আচ্ছা দোস্ত, আচ্ছা।
আচ্ছা দোস্ত, সন্ধ্যে সন্ধ্যেবেলা তাহলে আমি দেখা করছি দোস্ত। আচ্ছা ঠিক আছে।
আজ কাজ হয়েছে, চারটি বছর, চারটি বছর রিলেশন, তার সাথে আজও দেখা হয়নি, আজ দেখা হবে। দোস্ত আজকে দেখা করার কথা আছে, দাঁড়া ফোন দিয়ে নে।
দেখো।
এবারে এমনি যান,
যান আসছো না?
ভাইয়া বাহির আছে তো।
তোমার ভাইয়ার ব্যবস্থা আমি করছি।
আচ্ছা দান, আমি আসছি। যান, আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না গো।
ওকে, তুমি আসো।
আচ্ছা
হ্যাঁ, ওই যে তোমাদের বাড়ির পাশে যে বাগান না, এই বাগানে আসো। হ্যাঁ
আসছি।
আচ্ছা, ওকে। আচ্ছা দোস্ত চলো।
চলো।
তাড়াতাড়ি যেতে হবে। আরে দোস্ত,
আরে দোস্ত এতদিন পর দেখা, কোন ছিলি তুই?
কি অবস্থা দোস্ত? এই তো আসলাম বাড়ি, বাইরে ছিলাম দোস্ত, এক জায়গায় যাই।
তে কোন যাচ্ছে ব্যাপার? তে তো যায় আমাদের তো এলাকা ছেলেপিলি থাকে না থাকে কোন কি।
না থাক, সমস্যা নেই দোস্ত, তুমি যাও, তারপর পরে দেখা হবে না কালকে।
আচ্ছা তাহলে যা, তাড়াতাড়ি তাহলে যা।
আচ্ছা দোস্ত, আচ্ছা।
কি বিষয় রে, এত রাত করি কোন যাচ্ছে ওরা সব? শালারা যাচ্ছে কেন এত রাতে? দাঁড়া তো দোস্তর কাছে ফোন দিনি।
এই নে, এই নে।
হ্যাঁ, হ্যালো দোস্ত।
হ্যালো দোস্ত, কোন আছিস রে? এই আর বাড়ি বানাই তো একটু দরকার আছে, ইমার্জেন্সি, তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা আসছি, আচ্ছা আচ্ছা আসছি। এই দোস্ত ওঠো।
শালারা কোন যে যায় আজকে না দেখি শুনছি নি।
দোস্ত কি হয়েছে রে?
আরে দোস্ত আইছিস? আরে বলিস নি, আজ ওই আজিতরা দেখলাম ওই মুখে গেল বাগান মুখে, রাত করে এত রাত করে কি করতে যাচ্ছে বুঝলাম না তো। চল যাই তো, আসো।
আচ্ছা চল যাই তো দেখি, চলো চলো।
এই দোস্ত এটা মাল নে তো, প্রায় দেখতে সব। এই নে মাল নে। শালারা যে প্রতিদিন কি করতে আসে।
ইস, শালা দেড় লাখ টাকা দিয়ে পায়খানা বানাইছি, পায়খানা আমার বোঝা হয়ে যাবে বলে ধরে আসলাম, তাও মশার উৎপাতে পায়খানা ফেরা সুবিধা হচ্ছে না। এই কার মেয়ে রে এত রাতে বাগান মুখে যাচ্ছে? দেখি মনে হচ্ছে পোলোর মেয়ে যাচ্ছে। এই যাই দেখি দিনি।
দোস্ত এই জায়গায় তো আসার কথা, যাই হোক দোস্ত, আটকে আর কিছু একটা হবে দোস্ত।
আর রাতের দোস্ত কোনো ছাড় হবে না, তুমি না আমি।
দোস্ত মেলা টাকা খাইস দোস্ত আমার।
সে তো বুঝতেই পারছি, সাথে থাকি আমি বুঝতে পারছি।
আচ্ছা থাম, এখানে বয়, এখানে বয়।
चल छैया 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 छैया, चल छैया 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 छैया, चल छैया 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 छैया, चल छैया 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 छैया।
ওগো ভূত না আমি।
আরে আগে তুই বলবা তো। না তোলো। আচ্ছা আমার সে দোস্ত কোন? আমার সে দোস্ত কানে গেল? এই কিরা? আরে ভূত! আরে দোস্ত না, এ দোস্ত দোস্ত ভূত, ভূত। আরে আরে ভূত না, ভূত না, ও তো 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 এখন ভয় যাচ্ছে, এখন ভয়, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। আচ্ছা তুই একটু ভয়, আমরা কথা বললি। কারণ তুমি জানো আসার পথে তোমার ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, তোমার ভাই আসতে যায়, কত কিছু বেরিয়ে আমি রাখে এসেছি।
দান তুমিও জানো না আমি বাইশকে ফাঁকি দিয়ে খুব কষ্ট করে আইছি।
তুমি জানো না আমি তোমার কতটা ভালোবাসি, জানো। চলো আমরা একটু কথা বলি এদিকে গিয়ে।
ভাইস্তে এত রাত্রে তুমি এখানে?
আরে চাচা তুমি একে না তো রাতে কি করছো?
ভাইস্তি আমি এই বাগানে হাত বসেছিলাম, এমনি একটা মেয়ে জাতি দেখলাম।
তাই নাকি চাচা?
হ্যাঁ চলো যাই সবাই।
আচ্ছা চলো দিন তাহলে যাই, আসো ভাই আসো তো।
চলো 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 যাই দেখি আপনি। জান তুমি জানো না তোমার জন্য আমি জীবন পর্যন্ত বাজি রাখতে পারি।
এই দেখ দেখ, খা, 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 খা। এই খা, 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 খা। ওরে, বাইরে এই খা, তোরা, এই, এই, খা, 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 খা। এই তোরা খা, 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 খা। এই ময়ূরী ডরি গেল নাকি? এই ময়ূরী গেছ রে।
চল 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 চল।
এ আমি আর মুরব্বী মানুষ এখানে কি করবো, আমি আর এখানে থাকছি না। এই বাগানের মধ্যে একটু ভয় ভয় করছে, কি যে করি, বেশি কি ভূত টুত আসে, আমার ভয় ভয় লাগতেছে। আ
শালা এত রাত হয়ে গেল, সামনে মে গহীন জঙ্গল, সামনে কি কিছু হবেন না হবেন আল্লাহ জানে। আরে বাবা এত শব্দ কি, শালা ভূত না কি রে, কিছু দেখা যাচ্ছে না এত ঘন জঙ্গলে। সামনে কোন শালা রে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছিস? হ্যাঁ তুই? হ্যাঁ।
আজ মেলা রাত হয়ে গেল, চল বাড়ি চল।
ইয়া ভাই ভূত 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 ভূত।
চল আজ মেলা রাত হয়ে গেছে, বাড়ি যেতে। হ্যাঁ হ্যাঁ, এই মনের ভুল। আয় আয়। হ্যাঁ
না কিছু দেখেছিস নাকি?
হ্যাঁ, আর বলিস নি, ভূতির উৎপাতে বাইরে বেড়াতেই পারছি নি।
হ দোস্ত, আমি তো সে হুশের জ্ঞানী হারি ফেলা এলাম ভূতের জ্বালায়।
তাই বাইরে তো ভূতির উৎপাতে বেড়াতেই পারছি না আমি।
হ হ দোস্ত, এই কদিন আর ভূতের জন্য মানে বেড়াই যাচ্ছে না, বাড়ি থাকবি সব সময়।
আমি তো ঘরের মধ্যেই থাকি সব সময়।
হ্যাঁ ঠিকই আছে। আমি
তোর তো ভালো আছিস?
দোস্ত তোর কিছু হয়েছে নাকি?
কে কি হবে?
আর বলিস নি, ভূতির উৎপাতে আমরা তো বাড়িতে বেড়াতেই পারছি নি। তোদের কিছু হয়নি?
হ
তোদের সাথেও কি এসব হইলো নাকি?
কেন তোর সাথে কি কিছু হয়েছে নাকি দোস্ত?
না সেরাম কিছু না, তুই রাত্রি না বেড়াতে পারছে না।
ওই তো সমস্যা।
আরে যেমনে যাচ্ছি সেমনে মনে হচ্ছে ভূত, আজানে নেই কিন্তু রাত্রি বেড়াতে পারছে না।
এই দোস্ত তুই কোথায় ছিলি? তুই কোথায় ছিলি?
না না, যেমনে যাচ্ছি সেমনে মনে হচ্ছে ভূত। শোন, কিছুদিন সব একসাথে থাকবি, কেউ আলাদা আলাদা থাকবে না।
আর ঘরে তুই সব মানে ঘরে তুই বেড়ানোর দরকার নেই, ভূতের উৎপাত চারিদিকে।
হ্যাঁ চল চল চল।
চ চ চ চ চ।